এ নিরাপদ মুহূর্ত শহীদ হলো আমার ভাই হাদি, কারণ তাকে বাংলাদেশ থেকে মূলত শহীদ করা হয়নি। আল্লামা সাইদিকে যারা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে জেলে দিয়েছিল, অন্য অন্য বড় বড় আলেমদেরকে, ইসলামওয়ালাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল, ওই দিল্লির প্রেসক্রিপশনে হাদি করা হয়েছে। এর পিছনে ইন্ডিয়া জড়িত। আমরা আশা করছি অচিরে সেটা বের হবে, হাদির খুনি অ্যারেস্ট হবে। এখন প্রশ্ন হলো, হাদি শহীদ হলো কেন? তার বক্তৃতা শুনলেই কারণ পেয়ে যাবেন, কেউ আপনাকে বুঝিয়ে বলা লাগবে না। হাদি শহীদ হওয়ার আগে তাকে আমি শুনেছি, কিন্তু তার কথাগুলো এতটা ভালো, এতটা সুন্দর, এতটা বিপ্লবী তা আগে এতটা বুঝিনি। তার শাহাদাতের পর তার কথাগুলো এখন যত শুনি, তখন তাকে মনে হয় ওস্তাদের সম্মান দেই, শিক্ষকের সম্মান দেই। মাত্র বত্রিশ তেত্রিশ বছর বয়স্ক একটা ছেলে এইভাবে কথা বলতে পারে, এটা ভাবি নাই। হাদির এক একটা কথার ওজন কয়েক টন হয়। সে ইসলামের পক্ষে একজন জিন্দা মুজাহিদ ছিল জীবিত কালে। জাহাজের ময়দানে যারা যায় তারা এটা সবাই বুঝে, সেখানে গেলে জীবন দিতে হয়, সেখানে গেলেই রক্ত দিতে হয়। আর আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য যারা লাইন ধরে খাড়ায়, ওই যুদ্ধের ময়দানের সারি আল্লাহর কাছে খুব প্রিয়। সূরা সফ মানে হচ্ছে যুদ্ধের ময়দানের সারি। এখন আল্লাহর যারা প্রিয় হয় তাদের দলে আমাদের নাম ঢুকানো দরকার আছে না নাই? তাই বাংলাদেশে ইসলামী বিপ্লবের প্রয়োজনে, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার প্রয়োজনে, আল্লাহর কোরআনের আইন চালু করার প্রয়োজনে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, শহীদ হাদির মতো আমরা মাথা তুলে দাঁড়ানো দরকার আছে না নাই? কারা কারা জীবন দিতে তৈরি, হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, দিল্লি আগুন নিয়ে খেলা করছে। তারা আমাদের হাদিকে শহীদ করে, হাদির মতো যারা আছে নতুন উদ্যমী জনশক্তি তাদেরকে ভয় দেখাতে চেয়েছে, কিন্তু আমরা দেখেছি আগুনে আঘাত করলে আগুন যেমন বেড়ে যায়, এক হাদি থেকে লক্ষ হাদির জন্ম হয়ে গেছে।
যারা আল্লাহর পথে জীবন দিতে প্রস্তুত হয় তাদেরকে ভয় দেখিয়ে দমিয়ে রাখা যায় না। আলহামদুলিল্লাহ, আমরা হেফাজতের হাজার হাজার লোক শাপলা চত্বরে রক্ত দিয়েছি, আমরা সংগ্রাম করে জেলে গিয়েছি। ইসলামী আন্দোলনের প্রথম সারির এগারো থেকে তেরো জন নেতা শাহাদাত বরণ করেছে। শহীদদের দেখানো পথে আমরাও এগিয়ে যাব, আমাদেরকে তোমরা থামাতে পারবে না। জিহাদ করে জীবন দেওয়া এটা বড় সৌভাগ্যের কাজ। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের বড় সৌভাগ্যের কথা, সম্মানের কথা, আল্লাহর কাছে প্রাপ্য ইজ্জতের কথা আমাদেরকে হাদিসে শোনাইয়া তিনি শাহাদাতের জন্য আমাদের উজ্জীবিত করেছেন। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো প্রায়শই তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হযরত ওমর বলতেন, আল্লাহ তোমার রাস্তা আমাকে শহীদ হওয়ার তৌফিক তুমি আমাকে দাও। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ওমর কি শহীদ হন নাই? ও দোস্ত, খলিফা চারজন, তার মাঝে হযরত ওমর শহীদ, হযরত ওসমান শহীদ, হযরত আলীও শহীদ। শাহাদাত বড় নেয়ামত, বড় নেয়ামত। কারণ শহীদের লাশ দুনিয়া থাকতে তার রুহটাকে আল্লাহ জান্নাতে পাঠাইয়া দেয়। কবর দেওয়ার আগেই, কবর দেওয়ার আগেই শহীদ জান্নাতে চলে যায়। ইমাম আবু ইমাম বুখারী, ইমাম আবু হানিফা, আব্দুল কাদের জিলানী রাহিমাহুমুল্লাহ, অনেক বড় বড় ওলি, বড় বড় ইসলামের বীর মুজাহিদ খাদেম, বড় ফকিহ, বড় লেখক, বড় সুফি সাধক, কিন্তু তাদের রূহ আছে ইল্লিনে, তাদের লাশ আছে কবরে। তারা কবরের মাঝে ঘুমাচ্ছেন, তারাও জান্নাত পাবেন হাসর নসর বিচারের পর। আর আমির হামজা জান্নাত পেয়ে গেছে, তার লাশ জমিনে থাকতেই। আমার রাসূল বলেন যে শহীদ হয় শাহাদাতের সাথে সাথে তার রুহটাকে জান্নাতি পাখির ভিতরে ঢুকায় আল্লাহ জান্নাতে ছেড়ে দেয়। এবং ছেড়ে দেওয়ার সময় ফেরেশতারা বলে, যা মনে চায় খাও, জান্নাতের যেখানে মনে চায় তুমি উড়ে বেড়াও। শহীদের রূহ আর জান্নাতে উড়ে বেড়ায়।
শাহাদাত আমাদের তামান্না, তো আমাদেরকে তোমরা মেরে কেমনে ভয় দেখাইবা? আমরা তো শাহাদাতের মাধ্যমে মৃত্যুর আলিঙ্গনের জন্য আল্লাহর কাছে নিয়মিত দোয়াই করি। আপনারা শুনেছেন আমার ভাই শরীফ হাদি কি বলেছিল? যে আমাদেরকে মাথায় গুলি করার আগে, বুকে গুলি করার আগে আমাদের মুখ বন্ধ করতে পারবা না, আমাদের থামাইতে পারবা না, আমরা শহীদ হয়ে যাব। সাথে আরেকটা ছেলে ছিল, বলল যে আমাকে অথবা তাকে তোমরা শহীদ করবা, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম, আমার সন্তান এই পথে দাঁড়াইয়া যাবে। তবে হ্যাঁ, বাংলাদেশের মানুষেরা আমাদেরকে কেউ খুন করলে, শহীদ করলে তাদের বিচার করবেন। তাদের বিচার যদি না করেন, পরবর্তী প্রজন্ম ভয় পেয়ে যেতে পারে যে বিচার হয় না। শহীদ হাদি শাহাদাতের তামান্না করতেন এবং তিনি বলেছেন যে তারা গুলি করে দিলে, মেরে ফেললে আমি ইনসাফের হাসি হাসতে হাসতে আল্লাহর সামনে হাজির হয়ে যাব। বলে নাই, বলে নাই, বলে নাই যে আমি ইনসাফের হাসি হাসতে হাসতে আল্লাহর সামনে চলে যাব। আমার ছোট্ট বাচ্চা আছে, তার দিকে আপনারা একটু খেয়াল রাখেন। আমার কাছে মনে হচ্ছিল আমার ভাই হাদি সে যেন জেনেই ফেলেছে তাকে শহীদ করা হবে, কিন্তু ভয় পাইনি। কেন শহীদ ভয় পাবে? আমরা তো আল্লাহর কাছে শাহাদাতের জন্য দোয়া করি। ব্যাঙের সর্দি হয় না, কারণ তার জন্ম পানিতেই। বাংলায় প্রবাদ আছে, দুঃখ নিয়ে জন্ম যাদের, তাদের আবার দুঃখ কিসের?